তাহলে আমরা যদি চাই এভাবে কাজগুলো করে আমরা কিন্তু আমাদের ফাইবারের লিঙ্কটার মাধ্যমে বা লিঙ্কটা দিয়ে দেওয়ার মাধ্যমে অনেক কি করতে পারবো, ফলোয়ার বা সরি ফলোয়ার না, অনেক যাদের আসলে কাজটা আমার দরকার তারা আমাদের ওখানে যাবে বা আমরা নিতে পারবো। তাহলে আশা করি ব্যাপারগুলো খুব ইজি। আমি যেভাবে কাজগুলো এখন বলতেছি সেভাবে আপনারা করেন, আমি হয়তো করে দেখাচ্ছি না। খুবই সিম্পল, ছবি আপলোড করবেন এবং ছবি আপলোড করার পর আপনারা চেষ্টা করবেন যদি অনেক ছবি না থাকে সেক্ষেত্রে একটাই দেন, পাঁচটা আসলে দরকার নাই। যখন এক্সেসিভ ছবি থাকবে তখন দিবেন, আর না থাকলে কোনো দরকারই নেই দেওয়ার, সৌন্দর্যতার দরকার নেই, বরং আমার দরকার প্রতিদিন অন্তত পাঁচটা পোস্ট হওয়া। তো আপনাদের যদি টার্গেট ইউএসএ হয় সেক্ষেত্রে আপনারা পাঁচটা পোস্টকে এমনভাবে সেট করবেন যেন পাঁচটা পোস্ট আপনার কোনোদিন বিকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে ধরেন দুই তিনটা হয়ে গেল, আবার রাত বারোটা থেকে বারোটা না হ্যাঁ রাত এগারোটা সরি বারোটা থেকে এক দুইটার মধ্যে আবার একটা দুইটা হলো, আবার ভোর পাঁচটা থেকে সাতটা বাজে গিয়েও একটা দুইটা হলো, অর্থাৎ টোটাল পাঁচটা বা ছয়টা। এভাবে নির্দিষ্ট টাইমে টাইমে গিয়ে যদি হয় তাহলে আপনাদের ফলোয়ার প্রচুর হবে, সরি ভিউয়ার প্রচুর হবে এবং সেই ভিউয়ারের মাধ্যমে আপনাদের ফলোয়ারও আসতে পারে, ঠিক আছে? তো আশা করি জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। এখানে একটা ছবি দিব, এখানে আমাদের টাইটেল দিব, এখানে ডেসক্রিপশনের মধ্যে আমরা অবশ্যই হ্যাশট্যাগ দিব এবং ইনসাইট থেকে পিন্টারেস্টের ইনসাইট থেকে আমাদেরকে কিওয়ার্ড জেনারেট করে আনবো এবং একটা লিঙ্ক দিব। লিঙ্কটা যদি স্পেসিফিক পোস্টের জন্য দিতে পারি খুবই ভালো। তো আমাদের তো ফাইবারকে ফাইবারে আমরা নিব, সেক্ষেত্রে সরাসরি ফাইবারের লিঙ্ক দিয়ে দিলে হবে। সরাসরি ফাইবারের লিঙ্ক দিবেন, অন্য কোনো লিঙ্ক না, ঠিক আছে? শর্ট লিঙ্ক দেওয়া যাবে না, শর্ট লিঙ্ক অনেক সময় সমস্যা করে, কাজ ঠিকঠাক মতো হয় না। যাই হোক, এটা করার পর সিম্পলি আমরা যদি পাবলিশ করে দিই উপর থেকে, পাবলিশ করার সময় আপনারা এখান থেকে কোথায় কোন বোর্ডে পাবলিশ হবে সেটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখান থেকে একটা দেখিয়ে দিলাম। এখন যদি পাবলিশে ক্লিক করি পাবলিশ ওই বোর্ডে হবে, ঠিক আছে? আর যদি না করে এখান থেকে ডেট টাইম ফিক্স করে দিই, ডেট টাইম ফিক্স করে যাচ্ছে এখান থেকে সেভ করে দিব, তখন এখানে সেভ বাটন থাকবে, ঠিক আছে? সরি তখনও পাবলিশ থাকবে, পাবলিশে ক্লিক করবেন, কোনো প্রবলেম নাই, সেটা ওই সময়ে গিয়ে পাবলিশ হবে, ইমিডিয়েট হবে না। তো এগুলো হয়েছে কি হয়নি আপনারা আবার সিম্পলি আপনাদের চলে যাবেন বিজনেস হাবে, ঠিক আছে? বিজনেস হাবে চলে গেলে আপনারা এখানে যে বোর্ডগুলো তৈরি করবেন সেই বোর্ডগুলো, যেমন আমার এখানে একটা বোর্ড আমরা দেখতে পাচ্ছি, আর বোর্ডগুলো দেখাচ্ছে না। আচ্ছা, বোর্ড দেখাবে না কারণ ওই বোর্ডে কিছু নাই, না থাকলে দেখাবে না। যখন কোনো পিকচার থাকবে, যেমন আমার একটা বোর্ড দেখাচ্ছে কারণ এই একটা বোর্ডে আমি পিকচার দিছিলাম সেজন্য একটা বোর্ড দেখাচ্ছে। যেগুলোতে পিকচার থাকবে সেগুলো খুব সুন্দরভাবে এখানে দেখাবে। তবে এটা বোর্ড না, এটা হচ্ছে পিন মেবি, না এটাই বোর্ড। আমি একটু ক্লিক করে দেখে আসি, এটা আমার পিন মেবি, হ্যাঁ এটা পিন। বোর্ডগুলো কোথায়? আচ্ছা, বোর্ডগুলো দেখাবে না কারণ বোর্ডগুলোতে আমার কোনো পিন নাই, সেই কারণে বোর্ডগুলো হাইড হয়ে আছে। তো আপনারা কতগুলো পোস্ট করে দিবেন বোর্ডের মধ্যে, কতগুলো পোস্ট করে দেওয়ার পরে দেখবেন যে বোর্ডগুলো দেখাচ্ছে, ঠিক আছে? আর আগের অপশনটা আরো সহজ ছিল, এখন একটু ক্রিটিক্যাল হয়ে গেছে। আগে কিন্তু সরাসরি বোর্ড দেখাতো, বোর্ডে ক্লিক করার পর বোর্ডে কিছু থাক না থাক বোর্ডগুলো দেখাতো, তারপর পিনের মধ্যে আমরা ঢুকে দেখে আসতে পারতাম যে পিন আছে কি নাই। এখন একটু সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আমি আরেকবার ক্লিক করে একটু যেয়ে দেখে আসি।
আচ্ছা, এখান থেকে যাওয়ার অপশনগুলো চেঞ্জ, সবকিছুই চেঞ্জ হয়ে গেছে। আমি আবারও বিজনেস হাবেই যাই। এখানে your pin, একটা পিন আমি করছিলাম সেটাই দেখাচ্ছে, কোনো বোর্ড টোর্ড দেখাচ্ছে না। সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আপনারা একটু কাজগুলো করবেন, করার পর আসলে বুঝতে পারবেন। বোর্ড তৈরি করার পর সেই বোর্ডে যদি পিন রাখেন সেই বোর্ডটাই দেখাবে। বোর্ডের ভিতরে ঢুকলে আশা করি পিনগুলো দেখতে পাবেন। আচ্ছা, এইবার এখানে আমাদের আর কি বাকি আছে একটু দেখি। আপনারা কাজগুলো করবেন, যদি কাজগুলো করতে গিয়ে বোর্ড পিন ইত্যাদি নিয়ে কোনো প্রবলেম হয় আমরা নেক্সট ক্লাসে সেগুলো বুঝবো, কারণ পিন্টারেস্টের ক্লাসটা আসলে একটু জটিল মনে হতে পারে, কিন্তু সহজ। কাজগুলো করার পর সহজে মনে হবে আশা করি, কাজ করলে, না করলে অনেক কঠিনই মনে হবে। অনেক কিছু খুঁজে পাবেন না, কারণ অনেক প্রোগ্রাম। তবে আপনারা তো নতুন, আমাদের ক্ষেত্রে ইন্টারফেসটা একটু অন্যরকম হয়ে গেছে, আমরা বুঝতেছি না অনেক কিছুই বা খুঁজে পাচ্ছি না, এখানে অনেক কিছু দেখতেছি নাই। যাই হোক, আপনারা কাজগুলো করবেন, কাজগুলো করার পর যে সমস্যাগুলো ফেস করবেন সেগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করবো বা দেখে নেবো। আর এর মধ্যে দেখি আমি একটু কয়েকটা পোস্ট করে দেখবো, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে ব্যাপারটা আসলে কি হচ্ছে। আমরা ক্লাস নোটসে চলে যাচ্ছি। আচ্ছা, পোস্ট শিডিউলারের ব্যাপারে আমরা এটা আইএফটিটি ক্লাসটা অলরেডি দেখাইছি, সেটা ইনাফ, আর কিছুই লাগবে না। আইএফটিটি থেকে আপনারা পিন্টারেস্টও করতে পারবেন। তবে আইএফটিটিটা হচ্ছে তাদের জন্য যারা সুপার বিজি। তবে আমাদের মতো ডিজিটাল মার্কেটাররা আসলে আইএফটিটি দিয়ে কাজ করলে অনেক প্রফেশনাল কাজ মিসিং হবে, কারণ আপনারা জানেন সেখানে একটা নির্দিষ্ট ছবি রেজুলেশন দিতে হবে। আপনারা পিন্টারেস্টের ছবি রেজুলেশন একরকম, ফেসবুকে একরকম, টুইটারে একরকম, ইনস্টাগ্রামে একরকম, তারপর লিঙ্কডইনে আরেক রকম, অর্থাৎ লিঙ্কডইন আর টুইটারেরটা একরকম, ঠিক আছে? তো এইভাবে আমরা অটোমেশনের হেল্প নিলে কিন্তু আমরা এক এক প্ল্যাটফর্মে যেহেতু এক একটা ছবি রেজুলেশন সেটা মেনটেন করা যাবে না। তো সুপার বিজি যারা তাদের তো কিছু করার নাই, অ্যাটলিস্ট একটা পোস্টই তাদের জন্য এনাফ। তো সেই জন্য তারা সবকিছু কনসিডার করে বা করতে বাধ্য। তা আমাদের ক্ষেত্রে তো সেরকম না, আমাদের তো যেহেতু মার্কেটার, আমাদেরকে প্রফেশনাল ভাবে প্রত্যেকটা কাজ করা উচিত। সেজন্য আইএফটিটিটা আমরা করবো না, বা আপনাদের যদি প্রয়োজন হয় করতে পারেন। অর্থাৎ অটোমেশনের যদি হেল্প নেন, কোনো অটোমেশন সাইটের যদি হেল্প নেন, সেক্ষেত্রে ওই সাইটে যেরকম রেজুলেশন দেওয়া যায় সেরকমের মধ্যে আমাদেরকে কাজগুলো করতে হবে। এক একটা সাইটের এক এক রকম রেজুলেশন আমরা ওই সাইটে সেট করে দিতে পারবো না, বা এরকম কোনো সুবিধা আমাদেরকে ওই সমস্ত সাইটগুলো দিতে পারে না। আচ্ছা, এবার আসেন আমরা আরেকটা জিনিস শিখবো। এগুলো আসলে আমাদের এক্ষুনি লাগবে না, আপনারা যদি এগুলো করেন আপনাদের প্রোফাইলটা বিগ হওয়ার পরে করতে পারবেন। আমরা এখন সিস্টেমটা শিখিয়ে দিব, কিন্তু কাজগুলো করবেন যখন প্রোফাইলটা অনেক বড় হবে, তিন মাস ছয় মাস এক বছর পর, তখন কাজগুলো করবেন। দেখেন এখানে একটা ডিসক্রিপশন লিখে রাখছি। আমাদের হচ্ছে যে আমরা তো ডিজিটাল মার্কেটার, তো আমাদেরকে অনেক সময় অন্যের বোর্ডে গিয়ে কাজ করতে হবে। তো আমাদের প্রোফাইলে যখন অনেক অনেক ফলোয়ার থাকবে, অনেক মান্থলি ভিউয়ার্স থাকবে, তখন যদি আমরা অন্য কারো বোর্ডের একটা মানে মেম্বারশিপ নিতে চাই সেক্ষেত্রে আমরা এই ফর্মুলাতে গিয়ে নিতে পারবো, কিন্তু আমাদের যদি কিছুই না থাকে, আমরা যদি এই টেকনিক অ্যাপ্লাই করি কোনো লাভ নাই, ঠিক আছে? তো আমাদেরকে প্রথমে আমাদের তো আমরা তো ডিজিটাল মার্কেটার, তো আমাদেরকে কিছু আমাদের আমাদের কাজ যায় বা কাজ মোটামুটি আমরা মার্কেটিং করতে পারবো এমন কিছু বোর্ড খুঁজে বের করতে হবে এবং সেই সমস্ত বোর্ডে গিয়ে আমাদেরকে কি নিতে হবে, একটা মেম্বারশিপ নিতে হবে ফ্রিলি। তো সেই মেম্বারশিপটা নেওয়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। একটা ডেসক্রিপশন সুন্দর এরকম লিখছি, সেটা আপনারাও লিখে কাজগুলো করবেন। আমি জানি যে এটা আপনারা কেউ করবেন না, তারপরেও বলে রাখা যদি ইন ফিউচার আপনাদের কাজ আসে, কারণ আমরাও করি না, তবে যদি কখনো প্রয়োজন হয় এটা এই ফর্মুলাতেই আমাদেরকে করতে হবে। তো প্রথমে আমাদেরকে কিছু বোর্ড খুঁজে বের করতে হবে এবং সেই বোর্ডগুলোর জন্য আমরা কি করব, পিন্টারেস্টে যাচ্ছি, যাওয়ার পর আমি আমার হোম ফিডে চলে যাচ্ছি, এখান থেকে সিম্পলি হোম ফিডে চলে গেলাম। আসার পর আমরা এখানে সার্চ যে ম্যাগনিফাইং গ্লাস এখানে ক্লিক করব। করার পর আমরা যে কোনো একটা টার্গেটেড নিশ লিখে সার্চ করি। আমি ফেসবুক মার্কেটিং লিখি, ফেসবুক লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে আমরা কি চাচ্ছি, এখান থেকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, আপনারা একটু এগুলো ঘেটে ঘেটে দেখবেন। তো এখানে যে অল পিন ডান সাইডে একটু উপরের দিকে অল পিন, এটাও চেঞ্জ করে ফেলছে, এটা অন্য, এটা এখানে ভিতরে ছিল মেবি, এদিকে ছিল সম্ভবত, এটা চেঞ্জ করে এদিকে নিয়ে আসছে। যাই হোক, অল পিনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে বোর্ড, আমার যদি বোর্ড লাগে আমি বোর্ড, আমাদের মূলত এই দুইটা জিনিসই বেশি লাগে, বোর্ড আর পিপল। আমরা যদি ফলো দিতে চাই কাউকে সেক্ষেত্রে আমরা পিপল সিলেক্ট করব, তো আমাদের সামনে পিপল চলে আসবে। এই পিপলগুলোকে আমরা ক্লিক করে করে প্রোফাইলের ভিতরে গিয়ে গিয়ে ফলো দিয়ে আসতে পারবো, ঠিক আছে? তো এইভাবে র্যান্ডমলি ফলো দিয়ে কোনো লাভ নাই, কারণ পিন্টারেস্টে কিন্তু ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া না, কাজে এখানে সবাই সুপার অ্যাক্টিভ না, প্রয়োজনে অর্থাৎ কাজ থাকলে আসে, না থাকলে আসে না। তো এইভাবে আমরা যদি চোখ বন্ধ করে ফলো দিতে থাকি কোনো কাজ হবে না। তো ফলো দেওয়ার টেকনিকটা হচ্ছে আমরা বোর্ডের ভিতরে যাব, তাহলে আমরা পিপলটাও তেমন একটা আমাদের আসলে কাজে আসবে না। তারপর আপনারা যদি চান একটু এসে দেখে যেতে পারেন ওরা কে কিভাবে কাজ করতেছে, ডিজিটাল মার্কেটার যারা আমাদের আমাদের সেম প্রফেশনে আছে, ঠিক আছে? আপনারা চাইলে একটু ওদের প্রোফাইলগুলো ঘেঁটে ঘুরে দেখে আসতে পারেন, আইডিয়া জেনারেট করার জন্য বেটার। তো যাই হোক, আমরা একটু বোর্ড সিলেকশন করি। এবার আমার সামনে বোর্ড চলে আসবে। এবার এখান থেকে যে বোর্ডগুলো আসবে সেগুলোর মধ্যে কোথায় পোস্ট বেশি সেগুলো আমরা টার্গেট করব। যেমন এখানে তিনশো ছেচল্লিশটা পিন অর্থাৎ পোস্ট, একশো আঠাশটা পিনস বা পোস্ট, একশো চুয়াত্তরটা পিনস বা পোস্ট। তো এগুলো আসলে অনেকই কম। তারপর আমি প্রথমটাতে যাচ্ছি, এখানে আবার দেখেন মাই গড একশো পঁচানব্বই দশমিক চার চার কে ফলোয়ার, বিশাল ফলোয়ার। তো আমরা এই বোর্ডটাকে ফলো অবশ্যই দিব, ফলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই বোর্ডের মধ্যে আমরা কিছু পিন দেখতে পাচ্ছি, ঠিক আছে? অনেক পিন আছে এই বোর্ডের মধ্যে। এই পিনগুলোতে একটু আমরা যাব। আমি একদম প্রথমটাতে যাচ্ছি, আমি উপরে চলে আসলাম, আসার পর একদম প্রথমটাতে যাব।
ক্লিক করলাম, দেখেন ওর রেজুলেশনটা হচ্ছে এক হাজার বাই পনেরোশো, দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক বিশাল। এবং এখানে একটা লিঙ্ক, এই যে পোস্টটা দিল এটা আমার ভালো লাগলো, লাগলে আমি কোথায় যাবো, সিম্পলি এখানে ক্লিক করলে ওই সাইটটাতে চলে যাব। এবং দেখেন ওরা কিভাবে টাইটেলটা সাজাইছে খুব সুন্দরভাবে। ও কিন্তু এখানে ওর নামটাকেও অপটিমাইজ করছে, খেয়াল করছেন? হে জেসিকা, হে জেসিকা, এটা ওর নাম, নামটাকে অপটিমাইজ করছে, প্লাস ওখানে ওর কিছু কিওয়ার্ডও মেবি আছে। যাই হোক, আর প্রত্যেকটা মাঝখানে একটা, যখন একটার সাথে আরেকটা ডিফারেন্স তখন মাঝখানে একটা ভার্টিক্যাল বার দিয়ে দিচ্ছে। এগুলো আমরা অনেকগুলো বোর্ড ঘাটলে বুঝতে পারবো। এবং ডেসক্রিপশনও দিচ্ছে সুন্দর, আশা করি অপটিমাইজ করছে। যাই হোক, আমরা ওদিকে যাচ্ছি না। এবার এখানে কেউ কমেন্ট করছে কিনা, যদি কমেন্ট করে আমরা তাকেই ফলো দিব। তো এইভাবে আমরা যদি কমেন্ট যারা করছে তাদেরকে ফলো দিই, আমরা একটু দ্রুত রেসপন্স পাইতে পারি। আর র্যান্ডমলি যদি দিয়ে আসি সেক্ষেত্রে ফলো ব্যাক পাওয়ার সম্ভাবনাটা একটু কম। যাই হোক, আপনারা দিতে পারেন, যেটা ভালো লাগে সেটাই করবেন। এভাবে বিভিন্ন পোস্ট ঘেটে ঘেটে কমেন্ট করছে কিনা একটু অনেক টাফ, খুঁজে বের করা সময় লাগবে, করবেন, হয়ে যাবে। ঠিক আছে, এখানে আর তেমন কিছু নাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনারা করবেন, আপনারা যদি কোনো বোর্ডের পিন ভালো লেগে যায় সেই পিনটাকে সিম্পলি এখান থেকে সেভ, এখানে আগে আপনার টার্গেটেড বোর্ডটাকে সিলেক্ট করে দেবেন। যেমন আমি এটাই সিলেক্ট করলাম, করার পর আমি যদি এখানে এটা কিন্তু সেভ হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন। আমি জাস্ট এটা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে দেওয়ার পর অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে যে সমস্ত পিনগুলো ভালো লাগবে রিপিন অর্থাৎ শেয়ার করে দিলাম, আমি আমার নিজের বোর্ডে শেয়ার করে দিলাম। আর এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন কখন, এটা মাস্ট সবসময় অ্যাপ্লাই করবেন, তবে স্পেশালি অ্যাপ্লাই করবেন যখন বা কখন, তখন সেটা হচ্ছে আপনি যদি কোনো বোর্ডে পারমিশন নিতে চান, যে মেম্বারশিপ নিতে চান, তখন তার বোর্ডে বেশ অনেকগুলো পিন আপনি মোটামুটি প্রায় সপ্তাহ দশ দিন ধরে রিপিন করবেন, অর্থাৎ আপনি আপনার বোর্ডে শেয়ার করতেই থাকবেন, ঠিক আছে? এভাবে সপ্তাহ দশ দিন করার পর তাকে যখন অ্যাপ্লাই করবেন সে একটু খুশি হবে, যেহেতু তার বোর্ডগুলো আপনি ঘাঁটছেন, রিপিন করছেন, তার কাছে নোটিফিকেশন গেছে, সেগুলো দেখছে, তারপর আপনি অ্যাপ্লাই করলে সে সে একটু খুশি মনেই আপনাকে অ্যাকসেপ্ট করবে। তো এগুলো আসলে আবার সবাইও করে না, কোন কোন বোর্ড করে কোন কোন বোর্ড করে না সেটাও দেখানোর একটা টেকনিক আছে, সেটা আমরা একটু পরে যাচ্ছি। তো এইভাবে আমি আসলে প্রথমে বলতে চাচ্ছি যে এভাবে আপনারা কিছু পিপল, আমাদের নিশ রিলেটেড কিছু পিপল, কিছু বোর্ড ঘাঁটবেন, আগে ঘাটাঘাটি করে একটু এক্সপিরিয়েন্স গেদার করবেন বা নলেজ বাড়াবেন, তারপরে ফাইনালি আপনি আপনার বোর্ড বা পিনগুলো নিয়ে কাজ শুরু করবেন, ঠিক আছে? যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে একেবারে নতুন, প্রথমে আমাদেরকে একটু সময় দিয়ে ঘেটে বুঝতে হবে কাজ কে কিভাবে করতেছে। এদের এখানেও কাজ অনেক কম বা প্রফেশনাল হয়নি, টাইটেলটা সুন্দর দিছে কিন্তু ডেসক্রিপশন অনেক পুয়ার। তো এইভাবে পুয়ার ডেসক্রিপশন দিব না, আমরা অবশ্যই হ্যাশট্যাগ সহকারে পিন্টারেস্টের ইনসাইট থেকে ভালো ভালো কিওয়ার্ডগুলোকে খুঁজে বের করে কাজ করবো, এতে আমরা অনেক ভালো রেজাল্ট পাবো। আর কে কোন লিঙ্কটা দিছে এই পোস্টের উপরে স্পেসিফিক লিঙ্ক দেখেন, এখানেও কিন্তু লিঙ্ক শো করতেছে, আবার এখানেও করতেছে, ঠিক আছে? যে কোনো একটা জায়গায় ক্লিক করে যাওয়া যাবে। আর অবশ্যই আপনারা রিপিন করবেন, রিপিন করার মাধ্যমে ভিউয়ার্স, এই প্রোফাইলের ভিউয়ার্সগুলো আপনার প্রোফাইলে শো হবে। কাজেই আমরা যদি রিপিন করি আমাদের প্রোফাইলের গ্রো আপটা খুব দ্রুত হবে, ঠিক আছে? ওকে, আশা করি ভিডিওগুলো আবারও যখন দেখবেন তখন কথাগুলো আরো ভালো মতো বুঝতে পারবেন। এখানে আর তেমন কিছু নাই।
আমরা ক্লাস নোটসে চলে যাচ্ছি। আপনারা পিন্টারেস্টে একটা এক্সটেনশন আছে, যখন অন্যান্য ওয়েবসাইট বা গুগলে ব্রাউজ করবেন বা যে কোনো সাইট, টুইটার, ফেসবুক, যে কোনো সাইট ব্রাউজ করা অবস্থায় একটা ছবি ভালো লেগে গেল, সেই ছবিটা আপনি পিন্টারেস্টে যদি আনতে চান সেক্ষেত্রে একটা পিন্টারেস্টের এক্সটেনশন আছে, সেটা আপনারা সেট করে নেবেন, যেটা আমি ক্লাস নোটসে দিয়ে রাখছি। আমি একটু পরে আমাদের এইখানেও আছে, আমি বলবো। সেটা জাস্ট এক্সটেনশনটা ইনস্টল করে নিলে হবে। আপনারা যে কোনো সাইটে থাকা অবস্থায় সেই ছবিটাকে আপনি আপনার প্রোফাইলে সেট করে নিতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আমি এবার ক্লাস নোটসে যাচ্ছি, এখানে আর তেমন কিছু নাই। তাহলে এইভাবে আমরা, আচ্ছা এবার আমরা বোর্ড দেখবো, ফেমাস বোর্ডগুলো খুঁজে বের করবো। সেটার জন্য এখানে একটা লিঙ্ক, এটা আপনারা ক্লাস নোটসও পেয়ে যাবেন। আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিচ্ছি, এই সাইটটাতে আসলাম। আসার পর আপনার টার্গেট কি, ঠিক আছে? যেমন আমার টার্গেট হচ্ছে, আমার টার্গেট ডিজিটাল মার্কেটিং। ওকে, এটা লিখে সার্চ করলাম, একটু সময় লাগবে। এরপর যে রেজাল্টগুলো আমার সামনে আসলো, দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে কোলাবোরেটরটা আমরা দেখবো, অর্থাৎ কোলাবোরেটর মানে হচ্ছে আমরা যে মানে সাহায্যকারী, ঠিক আছে? তার যে একটা বোর্ড আছে সেই বোর্ডের আমরা তাকে সাহায্যকারী হিসেবে তার বোর্ডে জয়েন করব, তাকে সাহায্য করব, অর্থাৎ তার বোর্ডে আমরা নিজের থেকে পোস্ট করে দিব। পোস্ট করতে করতে তার একটু জনপ্রিয়তাটা নিয়ে নিব, বা সে আমাকে দেখবে যে বাস যাকে আমি এখন নতুন অ্যাপয়েন্ট করলাম বা কোলাবোরেটর হিসেবে নিয়োগ দিলাম, সে তো বেশ ভালোই কাজ করতেছে। এভাবে আপনি তার জন্য কাজ করতে করতে হঠাৎ, যেহেতু তার বোর্ডে অনেক ফলোয়ার, আপনি একটা পোস্ট করা মানে সে সমস্ত ফলোয়ার একদিনে হোক বা এক মাসে হোক তারা কিন্তু আপনার পোস্টটা দেখবে। কাজে এখান থেকে আপনি মিনিমাম একটা পার্সেন্টেজ ফলোয়ার কিন্তু পাবেন, বা আপনার প্রয়োজনীয় কাস্টমারও সেটা হতে পারে, বা লিডসও রূপান্তরিত হতে পারে, পেয়ে যাবেন। কাজেই এ ধরনের বড় বোর্ডগুলোতে আমরা যদি কোলাবোরেটর হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে তার জন্য ফ্রিতে কিছুদিন কাজ করি, কাজ করতে করতে আমি আমার একটা পোস্ট দিয়ে সেখানে আমি আমার লিঙ্কটা দিয়ে দিব, কোনো প্রবলেম নাই। এটা আবার কোলাবোরেটর পাওয়ার পরপরই যদি আপনারা করতে চান, সেই বোর্ডে শুরুতেই যদি আপনি আপনার মার্কেটিং করতে চান, সে আপনাকে আবার কোলাবোরেটর হিসেবে প্রত্যাখ্যান করবে, ঠিক আছে? তাহলে তাকে মন জয় করার জন্য কমপক্ষে সপ্তাহ দশ পনেরো দিন তার মন জয় করবেন, তাকে নিয়ে পোস্ট করবেন, আপনার কোনো লিঙ্ক দিবেন না, সম্পূর্ণ তার লিঙ্ক দিবেন, বা তাকে জিজ্ঞাসা করবেন কোন লিঙ্ক দিব আমাকে বলো, আমি সেই লিঙ্কটা দিচ্ছি, তোমার জন্য কাজ করতেছি। এভাবে মাঝে মাঝে যখন ওকে খুশি করে ফেলবেন দশ পনেরো দিন কাজ করার পর, তারপরে যখন আপনি আপনার একটা পোস্ট করবেন কিচ্ছু বলবে না, কারণ সে দেখতেই পাচ্ছে যে আপনি তো তার জন্যই অনেকদিন কাজ করছেন, অনেকগুলো পোস্ট করছেন, এখন একটা পোস্ট আপনার জন্য আপনি করলেনই বা কি বা হয়েছে, সেটাও তো তার বোর্ডেই করছেন, সেখানে সে কোনোভাবে মাইন্ড করবে না। তো এইভাবে যেগুলোতে একটু বড় কোলাবোরেটর বেশি, এভাবে এই যে এক, এখানে অ্যাপ্লাই করে কোনো লাভ নাই, ঠিক আছে। এখানে তিপ্পান্ন জন, তার মানে এখানে অ্যাপ্লাই করলে লাভ আছে, আমাকে দিতে পারে। এখানে দশ জন, এখানেও লাভ আছে, আঠারো জন লাভ আছে। যেগুলো একজন সেগুলোতে করে কোনো লাভ নাই, দশ বা একের উপরে সেগুলোতে আমরা করব, ঠিক আছে। এখানে অনেকগুলো পেজ আসছে, আপনারা দেখবেন এখানে বোর্ডগুলো খুঁজে পাবেন এবং সেই সমস্ত বোর্ডগুলো আপনারা পিন্টারেস্টের নামগুলো কপি করে নিয়ে খুঁজলে পেয়ে যাবেন। সেই বোর্ডে গিয়ে আপনারা দেখবেন, তাদের বোর্ডে কয়েকদিন একটু যাবেন, নোটিফিকেশনগুলো অ্যাডমিন দেখবে, তাদের বোর্ডের পিনগুলোকে আপনি আপনার বোর্ডে রিপিন করবেন। এভাবে মোটামুটি দশ পনেরো দিন কাজ করে তাকে একটু খুশি করবেন। তারপরে আমরা যে মেসেজটা আপনাদেরকে দেখালাম সেভাবে অ্যাপ্লাই করবেন, সরাসরি অ্যাডমিনকে খুঁজে বের করে সরাসরি তার ইনবক্সে মেসেজটা দিয়ে দিবেন, ঠিক আছে। মেসেজ করা খুবই ইজি, একটু খুঁজে দেখবেন, খুঁজলেই পাবেন, না পেলে আমরা নেক্সট ক্লাসে দেখবো যে কোত্থেকে মেসেজ করা যায়। এগুলো খুব ইজি, আসলে করলেই পাওয়া যায়, সেজন্য আমরা দেখাচ্ছি না। মেসেজ করাটা ফেসবুকের মতোই সুপার ইজি একটা ব্যাপার। আচ্ছা, আপনি কোন টপিকের উপরে পছন্দ সেই টপিক অনুযায়ী আপনারা খুঁজে বের করবেন। এগুলো এখানে আলোচনা করা হয়েছে, এখানে আর তার তেমন কিছু নাই। বুম your business first, এটার জন্য আমি অলরেডি এগুলো বলে ফেলছি। রাইট ট্যাগ নামে একটা সাইট আছে, অল হ্যাশট্যাগ নামে একটা সাইট আছে, সেখানে গিয়ে আপনি আপনার টার্গেট লিখে সার্চ করলে পেয়ে যাবেন, সেগুলো দিয়ে কাজ করতে পারবেন। আচ্ছা, ডাউনলোডের জন্য এই সাইটটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন বা এই লিঙ্কটা আপনারা ক্লাস নোটসে পেয়ে যাবেন। ওখান থেকে যেই পোস্টটা পছন্দ হবে এই সাইটে যাবেন, সাইটে যাওয়ার পর ওই পোস্টের লিঙ্ক দেওয়ার পর আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটা জাস্ট করবেন। আমরা নেক্সট ক্লাসে দেখবো যে আপনারা কে কাজ করছেন বা কে কাজ করতে গিয়ে কোন কে সমস্যা ফেস করছেন, সেই সমস্ত সমস্যা নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে ক্লাস মোটামুটি এখানে আমরা শেষ করে ফেলতে পারছি। আর নেক্সট ক্লাসে আমরা একটা স্পেশাল সেশন আছে প্লাস সমস্যা। আর এই পিন্টারেস্টের লাস্ট ক্লাসে আমরা কিন্তু মূলত সমস্ত সমস্যা একদম প্রথম ওয়ান নাম্বার টপিক থেকে শুরু করে লাস্ট দশ নাম্বার পর্যন্ত যত সমস্যা আছে আমরা চেষ্টা করব দুই ঘন্টা আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে, ঠিক আছে? তো আমাদের আজকের ক্লাসটা এখানেই শেষ, এখানে আর তেমন কিছু নাই। পিন্টারেস্টের টপিকটা খুবই ছোট, জাস্ট যে সমস্ত ব্যাপারগুলোকে আমরা হাইলাইট করছি সেগুলো আপনারা ভিডিওগুলো ক্লাসে দেখবেন, দেখে ইমপ্লিমেন্ট করবেন এবং সমস্যা কি হচ্ছে না হচ্ছে, কোনটা পাচ্ছেন না বা কোনটা বুঝতে পারতেছেন না সেগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আর আজকে আমি ক্লাস এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সাথে কথা বলার সময় বা আমি এনার্জি আমার নাই, কারণ সারাদিনই বাইরে ছিলাম, আমি একটু আগে আসছি, এসে জাস্ট ক্লাসের জন্য রেডি হলাম আর কি। তো যাই হোক, আশা করি আপনারা নেক্সট ক্লাসে আমরা সমস্ত প্রবলেম আশা করি আলোচনা করতে পারবো। আর এটা যেহেতু আজকে ফার্স্ট ক্লাস, এখানে আমি মনে হয় না আপনারা সবকিছু পুঙ্খানুপুঙ্খানু বুঝবেন। ভিডিওটা কমপক্ষে একবার দেখবেন বা দুইবার দেখবেন, তারপরে প্রত্যেকটা কাজ যেভাবে যেভাবে বলা হয়েছে বুঝে বুঝে ভিডিও দেখবেন মোবাইলে প্লাস কম্পিউটারে কাজগুলো করবেন, তাহলে আশা করি কাজগুলো বুঝে বুঝে করতে পারবেন এবং যে সমস্যাগুলো হয় সেগুলো নোট ডাউন করে রাখবেন, সেগুলো আমরা সেকেন্ড ক্লাসে চেষ্টা করবো দুই ঘন্টা সময় দিতে, ঠিক আছে? তো আশা করি আমাদের সেকেন্ড ক্লাসে দেখা হবে। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাসের আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।